আমাদের জয়েন্ট বক্সের কাজ হয়ে গেছে, সমস্ত তার কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট বক্সটা ঢেকে দেব। কাজ এমনভাবে করতে হবে যাতে এমার্জেন্সিতে আমি যখন না থাকি, যখন এমার্জেন্সি এমার্জেন্সি পরিস্থিতি হয় তখন অন্য মিস্ত্রি এসে যাতে কাজ বুঝে করতে পারে, সেইভাবে কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়। এটাই সমস্ত মিস্ত্রিদের উচিত এরকম কাজ করা। বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি একটি অন্য বাড়িতে। এই বাড়িতে আজকে আমরা casing দিয়ে house wiring করব এবং কিভাবে করতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। বন্ধুগণ, প্রথমেই আমরা যেখানে যেখানে প্রয়োজনীয় পয়েন্টগুলো হবে, যেমন লাইট, পাখা ইত্যাদি, সেসব জায়গায় পয়েন্টগুলো করার আগে দাগ দিয়ে নিতে হবে অথবা casing বসিয়ে জায়গাগুলো মার্ক করে নিতে হবে, অথবা সুতোতে ব্লু মাখিয়ে সেই জায়গাগুলো মার্ক করে নিতে হবে। তারপরে ড্রিল দিয়ে গর্ত করে বা হোল করে সেই সব ছিদ্রগুলোতে বা গর্তগুলোতে আমরা কাঠের গুজি দিয়ে পূরণ করে দেব। তারপরে আমরা কেচিংগুলো বসিয়ে কেচিংগুলো বসিয়ে নিতে পারি, ঠিক ভিডিওতে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন কাটিংয়ের কাজ চলছে, এই বোর্ডটি ব্যবহার করা হবে জয়েন্ট বক্স হিসাবে। জয়েন্ট বক্স বলতে আপনারা বুঝতে পারবেন যেখানে অনেকগুলো তার একসঙ্গে বিভিন্ন জায়গায় ভাগ করা ডিস্ট্রিবিউশন, সেই বোর্ড সেই জায়গায় এই বোর্ডটাকে ব্যবহার করা হবে, যাতে তারগুলো এই বোর্ডের মধ্যে থাকে, সহজে বোঝা যায় কোথা থেকে লাইন কোথায় গেছে। বোর্ডটা কাটার পর এইভাবে ফিনিশিং করতে হয়, তারপরে দেখে নিতে হয় casing বসিয়ে যে ঠিকঠাক বসেছে নাকি। এইভাবে একটা দুটো তিনটে কাটিং করা আছে, একটা দিয়ে ঢুকবে আর দুটো দিয়ে বেরোবে লাইন। এইভাবে casing বসিয়ে দাগ দিয়ে তারপরে বেনা দিয়ে ছিদ্র করে স্ক্রু মেরে দিতে হয়, যেটা আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে করতে হয়। টাইট দিলে সব থেকে ভালো হয়। এইভাবে আমরা কেচিংগুলো বসিয়ে নিলাম। তারপরে পরবর্তী পদক্ষেপ আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এটা আমাদের জয়েন্ট বক্স। এই দিক থেকে আমাদের ইনপুট লাইন ঢুকবে, এই জয়েন্ট বক্সে জয়েন্ট হবে সব। আর এই নিচের দিকটা হচ্ছে আমাদের মেন বোর্ডের দিকে যাবে। এই যে এখানটা হোল করা হয়েছে, এইখান দিয়ে যাবে সব।
আমাদের এই ঘরের মোটামুটি সমস্ত জায়গায় casing লাগানো কমপ্লিট হয়ে গেছে বা casing বসানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সব জায়গায় casing বসানো কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি এই ঘরটাই কাজ হচ্ছে, এই ঘরে বসানো হয়ে গেছে। যেখানে যেখানে পয়েন্ট হবে সেখানে সেখানে casing বসানো হয়ে গেছে। সামনেই দেখছেন মেন বোর্ডের পয়েন্ট করাই রয়েছে। হাতে যে ছোট্ট জিনিসটি দেখতে পাচ্ছেন এটা খুবই কাজের। এইটা হচ্ছে আপনাদের, এইটা হচ্ছে কেচিংয়েরই একটি ছোট্ট একটি অংশ, উপরের অংশটুকু। এই অংশটুকু থেকে তারের সঙ্গে আটকে তারটাকে ঝোলানোর হাত থেকে বাঁচানো যায়, না হলে কেচিংয়ের উপরের অংশটি আটকাতে খুব অসুবিধা হয়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা।
এইটা হচ্ছে জয়েন্ট বক্স। এই জয়েন্ট বক্সের মিটার থেকে সাপ্লাই এসেছে, এখানে এসে ডিস্ট্রিবিউট হয়েছে সব দিকে, তিন দিকে গেছে লাইন। মিটার থেকে এসছে, মিটারের মেন সুইচ থেকে এসছে, একটা গেছে মেন বোর্ডে, নিচের দিকে বোর্ড আছে, সেই বোর্ডে গেছে একটা, আর একটা গেছে এইদিকে, এদিকের মাধ্যমে গিয়ে ওই টিভির ওইখানে বোর্ড হবে, সেই টিভির বোর্ডটা, টিভির বোর্ড ওইটা, ঠিক আছে। তিনটে তার আসছে, সাপ্লাই দিয়ে একটা মেন সুইচ থেকে এসছে, ফেজ আর নিউট্রাল। ফেজ আমি তিন দিকে গেছে ফেজ, একটা ফেজ আসলো আর দুটো একটাই মেন বোর্ডে গেল আর একটা গেল ওই টিভির বোর্ডে। আর এইখানে হচ্ছে নিউট্রালটাও তাই, একটা মেন বোর্ডে গেল আর একটা টিভির বোর্ডে গেল। ফেজ নিউট্রাল এখান দিয়ে এইভাবে আমি আটকে রেখে দিলাম। আর এইটা হচ্ছে সবুজটা হচ্ছে আর্থিংয়ের তার, আর্থিং সব জায়গায় করতে হয়। আর আমার এখানে মোট এটা হচ্ছে আর্থিংয়ের তার, আর এটা নিউট্রাল আর একটা ফেজ, একই রকম তার। ওর জন্য আমি পরে আমি মার্কিং করে দেবো যে কোনটা নিউট্রাল কোনটা ফেজ, এভাবে তো বোঝা যায় না, ওইটা লাস্টে আমি মার্কিং করে দেবো। আর এখানে হচ্ছে পাঁচটা ফেজের তার আছে, দুটো টিউবলাইটের, একটা হচ্ছে পিএল লাইট, একটা ফ্যানের, আর একটা হচ্ছে নাইট ল্যাম্প। এই আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা এটা ঢেকে দেবো, ওই কভারটা ঢেকে দেবো। কাজ করতে হবে সবসময় পরিষ্কার করে, যাতে অন্য মিস্ত্রি এসে বুঝতে পারে তাড়াতাড়ি, ওর জন্য কাজ সবসময় পরিষ্কার করে করতে হবে।
এখন যে বোর্ডে কানেকশন করা হচ্ছে সেটা হচ্ছে দুটো লাইটের, দুটো পিএল বসাতে পারে অথবা একটা নাইট ল্যাম্প আর একটা পিএল বসাতে পারে। সবুজ তারটা হচ্ছে আর্থিংয়ের তার, এখানে আর্থিংয়ের প্রয়োজন নেই, তাই এই তারটা এখানে গুটিয়ে রেখে দেওয়া হবে। যখন প্রয়োজন পড়বে তখন এই আর্থিং এখান দিয়ে নেওয়া হবে। আর এখানে যে দুটো লাল তার দেখতে পাচ্ছেন, এখানে টোটাল তিনটে লাল তার আছে। দুটো লাল তারে গিট্টি মারা আছে, সেই লাল তার দুটো হচ্ছে ফেজ, এবং যেই লাল তারটা গিট্টি মারা নেই দুটো তারের সঙ্গে জয়েন করা আছে সেটা হচ্ছে নিউট্রাল কমন। এইভাবে কানেকশন করা। এই বোর্ডে যে হোল্ডারগুলো লাগানো আছে সেই হোল্ডারগুলোকে বলে অ্যাঙ্গেল ওভাল হোল্ডার। আমাদের জয়েন্ট বক্সের কাজ হয়ে গেছে, সমস্ত তার কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট বক্সটা ঢেকে দেব। কাজ এমনভাবে করতে হবে যাতে এমার্জেন্সিতে আমি যখন না থাকি, যখন এমার্জেন্সি এমার্জেন্সি পরিস্থিতি হয় তখন অন্য মিস্ত্রি এসে যাতে কাজ বুঝে করতে পারে, সেইভাবে কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়। এটাই সমস্ত মিস্ত্রিদের উচিত এরকম কাজ করা।
এটা হচ্ছে সিলিং রোজ লাগানোর কাজ চলছে। এই সিলিং রোজটা তিন তিন বক্সের উপর লাগানো আছে। সিলিং রোজের ভিতরে যে দুটো তার বেরিয়ে থাকে সেই তারেই হচ্ছে টিউবলাইটের তারটা জয়েন করা হয়েছে। এটা হচ্ছে টিভির বোর্ড, দুটো ফাইভ পিন সকেট এবং দুটো সুইচ দিয়ে বসানো বানানো হয়েছে বোর্ডটা। আর এটা হচ্ছে মেন বোর্ড। এই মেন বোর্ডে হচ্ছে দুটো ফাইভ পিন, সাতটা সুইচ ও একটা রেগুলেটর বস। আর সুইচগুলো বসানো খুবই সহজ, লকের মাধ্যমে সুইচগুলো বসে যায়। একটা পাশ কাত করে চাপ দিলেই সুইচটা বসে যায়। লক সিস্টেম খুবই সুবিধা মিস্ত্রিদের এইসব সুইচ বসানোর ক্ষেত্রে। ঘরের মেন বোর্ডের নিচে ঠিক ফ্রিজের বোর্ডটি বসানো হয়েছে। এই বোর্ডটিতে দুটো হলুদ তার এবং একটি সবুজ তার। সবুজ তারটা আর্থিং হিসাবে ব্যবহার করা হয়েছে এবং দুটো হলুদ তারের মধ্যে যেই তারটিতে গিট মারা আছে বা গিটটি দেওয়া আছে সেই তারটি ফেস তার হিসাবে ব্যবহার করা হয়। এই বোর্ডটি হচ্ছে ঘরের মেন বোর্ড। এখানে হচ্ছে এখানে হচ্ছে পাঁচটি লাল তার আছে। পাঁচটি লাল তার হচ্ছে দুটো টিউবলাইটের, একটি ফ্যানের পিএল ও একটি নাইট ল্যাম্পের তার আছে। আর লাল হলুদ তারের মধ্যে যে লাল টেপ মারা আছে সেটা হচ্ছে ফেস তার হিসাবে ব্যবহার করা হয়েছে। আর ব্লু তারটি হচ্ছে নিউট্রাল হিসাবে ব্যবহার করা হয়েছে। ব্লু তার বল হলুদ তারের মধ্যে ব্লু টেপ যেটি মারা আছে সেটি নিউট্রাল হিসাবে ব্যবহার করা যায়। আর সবুজ তারটি আর্থিং হিসাবে ব্যবহার করা হয়েছে।
এগুলোকে বলে তিন তিন ওপেন বক্স। এই ওপেন বক্সের মধ্যে এই সিলিং রোজ লাগানো যায় এইভাবে, তার বার করে ফ্যানের পয়েন্ট, টিউবলাইটের পয়েন্ট এইখান দিয়ে করা যেতে পারে, ঠিক আছে। এই দুটো পয়েন্ট আছে। এই তিন তিন ওপেন বক্সের মধ্যে এই সিলিং রোজও লাগানো যায় অনেক সময়, অনেক সময় হোল্ডারও লাগানো যায়, এইভাবে লাগানো যায়। এইটাই আবার আমি এই দিক দিয়েও কাটিং করতে পারি, এই দিক দিয়েও কাটিং করতে পারি, চারোদিক দিয়ে কাটিং করা যায়। কোনা দিয়ে কাটিং করে যদি লাগানো হয় খুব ভালো লাগে দেখতে। এইভাবে এই যে কাটিং করেছি এইটা, এইটা এখন আর একটা হবে এখানে। এগুলো কাটিং করতে গেলে, এই কোনা কাটিং করতে গেলে আপনাকে প্রথমে ছোট ছোট করে কাটতে হবে। এই যে ছোট ছোট করে কেটে নিলাম, তাহলে এটা কাটতে সুবিধা হবে, এরকম হবে। আর যদি অল্প কাটি তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এইটা আমার তিন দিকে কাটা হয়ে গেছে, একদিকে, দুই দিকে আর এক তিন দিকে, আর এটা গোটা আছে।
এইটা আমাদের আর্থিং তার এক বাই আঠেরো এবং এটা হচ্ছে আমাদের এমসিবি। এমসিবির ঢাকনা এইভাবে খুলে আপনাদের এমসিবিটা অন অফ করতে হয়। এগুলো হচ্ছে আমাদের মডুলার বোর্ড কভার। এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান আমাদের বোর্ড ফ্রিজের। এগুলো হচ্ছে কেসিংয়ের অ্যাঙ্গেলে ব্যবহার করা হয়। Elbow, external capping, internal capping, elbow T ইত্যাদিগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমাদের টিভির পাশে যে বোর্ডটা থাকে সেই বোর্ডটা। এখানে যে লাল এবং গিট মারা তারটি রয়েছে এটা হচ্ছে ফেস তার। ফেস তার বলতে যেখানে আমরা টেস্টার ধরলে টেস্টারটা জ্বলে বা হাত ধরলে হাত দিলে শক মারে, সেটা হচ্ছে আমাদের ফেস তার। আর বাদ বাকি লাল আর হলুদ তার একসঙ্গে রয়েছে সেটা হচ্ছে নিউট্রালের তার, আর সবুজ তারটা হচ্ছে আমাদের আর্থিংয়ের তার। আমাদের ইন্ডিয়াতে সবসময় ডান দিকে সকেটের ডান দিকের পয়েন্টটা থাকে ফেস পয়েন্ট, মানে যেখানে টেস্টার ধরলে জ্বলে। এইভাবে আমরা কানেকশন করে থাকি। এইভাবে আমাদের বোর্ডটি কানেকশন করা হয়ে গেছে এবং বোর্ডটা আমরা সেট করে দেবো। এখন আমরা আমাদের ঘরের কানেকশন সব কমপ্লিট এবং বোর্ডও সেটিং হয়ে গেছে। দেখুন সবই আমাদের লাইন অন হয়েছে, পাখা চলছে, লাইট জ্বলছে, আমাদের ঘরের কাজ কমপ্লিট। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।